সম্মানিত দিনদার ইমানদার মুত্তাকি ভাইয়েরা, আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে আজ বারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ আঠাইশে পৌষ চোদ্দশো তিরিশ বঙ্গাব্দ উনত্রিশে জমাদিউস সানি চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি জুমার দিবসে জুমার নামাজ আদায়ের লক্ষ্যে আল্লাহ তাআলার ঘর মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা শুকরিয়া আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা আজকে আমাদের পূর্বের ঘোষণা অনুযায়ী মহিলাদের জন্য প্রশ্নোত্তর পর্ব, তাদের জন্য এটা আমরা এর উত্তর দিব, এটা আমরা পূর্বে ঘোষণা দিয়েছিলাম। বুখারী শরীফে এসছে, অন্যান্য হাদিসের কিতাবও এসছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের জন্য, মহিলাদের তালিমের জন্য এক বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছেন। সাহাবায়ে কেরামদেরকে এই বিষয়ে উৎসাহিত করেছেন যেন তারা মহিলাদেরকে তালিমের বন্দোবস্ত করে, তাদেরকে দ্বীন শিক্ষা দেয়, এলমে দ্বীন যেন তারা শিখতে পারে। যেহেতু এলমে দ্বীন শিক্ষা করা ফরজ, এজন্য আল্লাহ রসুল এই নির্দেশ দেন হযরত সাহাবায়ে কেরামদেরকে যে তারা যেন মহিলাদেরকে ওয়াজ শোনায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই করেছিলেন। তো সেই লক্ষ্যে যেসব প্রশ্ন জমা হয়েছে, অনেকে প্রশ্ন করেছেন। তো প্রথম যিনি প্রশ্ন করেন তার প্রশ্ন হচ্ছে যে কোন স্ত্রী লোক মারা গেলে তার স্বামী তার উপর সন্তুষ্ট থাকলে ওই স্ত্রী লোক কি জান্নাতে যাবে? হ্যাঁ, কোন স্ত্রী লোক মারা গেলে তার স্বামী যদি তার উপর সন্তুষ্ট থাকে, খুশি থাকে, রাজি থাকে, তাহলে ওই স্ত্রী লোক জান্নাতে যাবে। হাদিস শরীফে আসছে, তিরমিজি শরীফের এক হাদিস। আল্লাহ রসুল বলেন, যার মৃত্যু হয় এই অবস্থায় যে তার স্বামী তার উপর সন্তুষ্ট, তাহলে সে জান্নাতি। এটি হচ্ছে রসুলের হাদিস। তাহলে এরকম যদি হয়ে থাকে, আপনি যদি খুশি করতে পারেন, রাজি করতে পারেন আপনার স্বামীকে, তাহলে অবশ্যই আপনার জন্য জান্নাত অবধারিত।
আরেক ভাই প্রশ্ন করেছেন, আরেক জনের পক্ষ থেকে প্রশ্ন আসছে যে বড় হুজুর, রাগের ঠেলায় তালাক দিলে তালাক হবে কি? হ্যাঁ, রাগের ঠেলায়, রাগের ঠেলা মানে রাগের মানে ইয়াতে বশবর্তী হয়ে আর কি, মানে তার ভাষায় লেখছে আর কি। তো মানে রাগ করে আর কি, রাগ হয়ে রাগ হয়ে যদি তালাক দেয় তাহলে তালাক হয়ে যাবে। রাগ করে তালাক দিলে তালাক হয়ে যাবে। এটি কোরআন সুন্নাহ দ্বারা সাব্যস্ত, ইজমাই কিয়াসের মাসালা, এগুলো দ্বারা সাব্যস্ত। এটা উদাহরণস্বরূপ এভাবে আপনি বুঝতে পারেন যে যদি রাগের কারণে কেউ কাউকে মারে তাহলে সেটার বিচার হয় কিনা। রাগের কারণে কেউ কাউকে যদি বকা দেয়, গালি দেয়, তাহলে সেটার বিচার হয় কিনা। তখন কি এটা কেউ বলে যে না এই বিচার হবে না, কারণ রাগ করে সে মারছে? না এই বিচার হবে না, রাগ করে সে বকা দিয়েছে, এটা কি কেউ বলে? এই দাবি উপস্থাপন করে? আরে বকার মারা তো রাগ করেই দেয়। তো ঠিক অনুরূপভাবে কাউকে তালাক দিলে হাসতে হাসতে কি কেউ কোনোদিন তালাক দেয়? তো দিলে তো রাগের মাথায় তালাক দেয়। বুঝেননি? আপনারা কি শুনেছেন কোনোদিন যে কোনো স্বামী তার স্ত্রীকে প্রেম ভালোবাসার নিবেদন আদান প্রদান করতে গিয়ে তালাক দিয়েছে? তালাক তো রাগের মাথায় দেয়, রাগের কারণেই দেয়। তো এই যৌক্তিকতা, এই যুক্তি আনার কোনো প্রয়োজন নেই, বা এটা দাঁড় করানোর কোনো প্রয়োজন নেই যে রাগের কারণে তালাক দিলে তালাক হবে না। রাগের কারণে তালাক দিলে অবশ্যই তালাক হবে। আরেকজন প্রশ্ন করেছেন, মহিলা অর্থ কি? মহিলা অর্থ কি? মহিলা অর্থ নারী, মহিলা অর্থ স্ত্রী লোক, আর কি হবে? আমাদের প্রিন্সিপাল সাহেব বলতে পারবে এটার অর্থ কি। মহিলা অর্থ কি? নারী না স্ত্রী লোক, এটাই তো হবে। হ্যাঁ। আরেক ভাই প্রশ্ন করেছেন, আমার স্বামী মারা গেছে, আমি কতদিন ইদ্দত পালন করব?
আপনার স্বামী মারা গেছে, আপনি ইদ্দত পালন করবেন। সূরা বাকারার দুইশো চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন এই মাসালাটি, ওয়াল্লাযীনা ইউতাওয়াফাউনা মিনকুম ওয়া ইয়াযারুনা আজওয়াজান ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না আরবাআতা আশহুরিন ওয়া আশরা। এর অর্থ হচ্ছে যে যারা যার স্বামী মৃত্যুবরণ করবে অথবা যারা মৃত্যুবরণ করবে এবং স্ত্রীদেরকে রেখে যাবে, তো ওই স্ত্রীরা ইদ্দত পালন করবে চার মাস দশ দিন। তাহলে কারো স্বামী মারা গেলে ওই স্ত্রীলোক ইদ্দত পালন করবে কয়দিন? চার মাস দশ দিন। গ্রামে গঞ্জে এটা সংখ্যা নিয়ে অনেকে কম বেশি করে, তো এখানে কম বেশি করার কোনো সুযোগ নেই, কারণ কোরআন কারীমের আয়াত দ্বারা প্রমাণিত। এই কারণে তার ইদ্দত পালন করতে, ইদ্দত বুঝলেন তো, ইদ্দত মানে এতদিন পর্যন্ত সে অন্য জায়গায় বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে না। স্ত্রীর বয়স অল্প, সে তার স্বামী মারা যায়, এমন কি হয় না? অনেক হয়। এখন তাকে বিবাহ দিতে হবে। এখন এই স্ত্রী লোক কতদিন পর্যন্ত অপেক্ষা করবে? চার মাস দশ দিন। আরেক স্বামীর কাছে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য তাকে চার মাস দশ দিন অপেক্ষা করতে হবে। এই অপেক্ষা করার নামই হচ্ছে ইদ্দত। এটা হাদিস ফেকার কিতাবের পরিভাষা। আরেকজন প্রশ্ন করেছেন, মেয়েদেরকে মহিলা মাদ্রাসা পড়ানো যাবে কিনা? হ্যাঁ যাবে। ওলামায়ে কেরাম তো এতে আগে অনেকেই ভিন্ন মত পোষণ করেছেন, কিন্তু এখন তো সকলেই একমত পোষণ করেছেন, যাবে, মহিলা মাদ্রাসায় মেয়েদেরকে পড়ানো যাবে। দুর্ঘটনা তো দুর্ঘটনা, কোনো দুর্ঘটনা ঘটতে তার জন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া বন্ধ হতে পারে না। কোনো দুর্ঘটনা স্কুল কলেজে হয়, তাই বলে কি স্কুল কলেজ বন্ধ হয়ে গেছে ভাই দাবি কেউ করেছে? আরেকটি উদাহরণ দেই, রাস্তাঘাটে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, এখন যদি কোনো সরকার এসে বলে যে অ্যাক্সিডেন্টে মানুষ মারা যায়, অ্যাক্সিডেন্ট হয়, এটা খুব খারাপ, সুতরাং রাস্তাঘাটে গাড়ি ঘোড়া চলতে পারবে না, কেমন আইন হবে?
ঠিক হবে না, কারণ গাড়ি ঘোড়া তো চলতেই হবে রাস্তাঘাটে, কারণ এটার উদ্দেশ্যই তো হচ্ছে এটা, তাহলে মানুষ কিভাবে চলাফেরা করবে? ঠিক অনুরূপভাবে এলেম শিক্ষা গ্রহণ করা, বিদ্যা শিক্ষা গ্রহণ করা, এটা তো ফরজ। তো এটার জন্য যে প্রতিষ্ঠান প্রয়োজন সেই প্রতিষ্ঠান থাকা লাগবে। তো দুর্ঘটনা যদি দু একটা ঘটে, ঘটতে পারে, এটা ভিন্ন বিষয়। যেমন রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয় তো পড়ানো যাবে মহিলা মাদ্রাসায়, কোনো অসুবিধা নেই। আরেক ভাই প্রশ্ন করেছেন, আরেকজন মহিলার পক্ষ থেকে প্রশ্ন আসছে, কেউ এক তালাক একসাথে তিন তালাক দিলে কত তালাক হবে? একসাথে তিন তালাক দিলে তিন তালাকই হবে। একবার একবার করে বলল যে তুমি তালাক, তুমি তালাক, তুমি তালাক, আর একসাথে বলল যে তুমি তিন তালাক বা তুমি তালাক তিন, যেভাবেই বলুক তাহলে তিন তালাকই হবে। মনে রাখতে হবে যে একজন পুরুষ তিন তালাকের মালিক, সে তিন তালাক প্রদান করতে পারবে। সেই তিন তালাক সে একসাথেও দিতে পারবে, একটা একটা করে দিতে পারবে। তবে তালাক দেওয়ার যে সহি তরিকা, সহি নিয়ম, এটা আমাদের দেশ সহ অনেক মানুষই জানে না। আমাদের দেশের অধিকাংশ মানুষই জানে না যে তালাক দেওয়ার সঠিক নিয়ম। তালাক দেওয়ার সঠিক নিয়ম, আহসান নিয়ম, উত্তম নিয়ম হচ্ছে এক তালাক দেওয়া, এক তালাক দিয়ে ছেড়ে দেওয়া, আর কোনো তালাক প্রদান না করা। যদি এক তালাক দেয় তাহলে এই তিন মাসিক অতিবাহিত হওয়ার পর স্ত্রী লোকের এমনি তালাক প্রাপ্ত হয়ে যাবে, এটা অটোমেটিক হয়ে যাবে। সুবিধা কি? সুবিধা হচ্ছে এক তালাক দিলে তো যদি পরবর্তীতে আবার এই স্ত্রী লোককে আনতে চায় ফিরিয়ে, তাহলে সে আনতে পারবে। কারণ আমাদের কাছে যারা তালাক দেয় এদের বেশিরভাগ লোক তালাক দেওয়ার পরে এসে অনুশোচনা প্রকাশ করে, অনুতপ্ত হয়, আমি ভুল করেছি, আমি রাগের মাথায় দিয়েছি, আমি বুঝি নাই। তো কয় তালাক দিয়েছেন? একবার এক ব্যক্তি আসছে, তো হুজুর অনেকগুলো দিছি, কতগুলো মন নাই। শেষে রাগের ঠেলা আমি বলছি তোর মাও তালাক, তোর নানিও তালাক।
তো এখন এই যে আপনার করলো, তো এত মাসালা বুঝে নাই, তো আসলে কয় তালাক দিতে হবে? এক তালাক। এরপরে এক তালাক দেওয়ার পর যদি এই স্ত্রী লোককে নিয়ে খাবার সংসার করার যদি তার অনুশোচনা জাগে, তার মন চায়, তাহলে এই স্ত্রী লোককে আবার সে আনতে পারবে। কয়দিনের ভিতর? তিন মাসিকের ভিতর। তিন মাসিক পর্যন্ত তার এই সুযোগ আছে, চিন্তা ভাবনা করার, পরামর্শ করার সুযোগ আছে। আবার আরো একটা সুযোগ আছে এখানে, জেনে রাখেন আজকে। যদি এক তালাক দেয়, তিন মাস অতিবাহিত হওয়ার পরে তো তালাক প্রাপ্ত হয়ে গেল, এই তিন মাসিকের পরেও যদি আনতে চায় তবু আনার সুযোগ আছে হিলা ছাড়া। কিভাবে? নতুন ভাবে বিবাহ পড়াইয়া, নতুন ভাবে মহর ধার্য কইরা, কিন্তু এখানে হিলা লাগবে না। যদি তিন তালাক দিয়ে দেয়, তাহলে যদি আনতে চায় তাহলে হিলা ছাড়া তাকে আর আনতে পারবে না। এটা কার ফতোয়া? এটা মহান রব্বুল আলামিনের ফতোয়া। কার ফতোয়া? এটা কোনো মাওলানা সাহেব, কোনো ইমাম খতিবের ফতোয়া না, কোনো মুফতির ফতোয়া না। এটা কার ফতোয়া? আল্লাহ তাআলার ফতোয়া। আল্লাহ তাআলা বলেন যে যদি তিন তালাকে দুই তালাকের পরে আরো এক তালাক দাও, তাহলে যতক্ষণ পর্যন্ত অন্য স্বামীর কাছে বিবাহ বন্ধন বিবাহ বন্ধনে আবদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত পূর্বের স্বামী হালাল হবে না। ফতোয়া কি কোনো মুফতি সাহেবের, কোনো খতিব সাহেবের, ইমাম সাহেবের, না আল্লাহ তাআলার? আল্লাহ তাআলার ফতোয়া। এটা না মানার কোনো সুযোগই নেই। এই জন্য তালাক যদি দিতে বাধ্য হয় কেউ, তাহলে কয় তালাক দিবে? এক তালাক দিবে। এক তালাক দিলে দুই সুযোগ। এক সুযোগ হচ্ছে তিন মাসিকের মধ্যে আনতে চাইলে আনতে পারবে, তাতে বিবাহ লাগবে না, মহর লাগবে না। আরেক সুযোগ হচ্ছে তিন মাসিক অতিবাহিত হওয়ার পরেও যদি আনতে চায় তাহলে আনতে পারবে হিলা ছাড়া। বুঝতে পারছেন? কিন্তু যখনই আপনি তিন তালাক দিয়ে দিবেন আর আনার সুযোগ নাই। এখন কি করতে হবে? হিলা বুঝেন তো না বুঝেন না? মানে অন্যত্র বিবাহ দেওয়া, অন্য স্বামীর কাছে বিবাহ দেওয়া।
আরেক ভাই প্রশ্ন করেছেন, আরেক মহিলা, আমার শাড়িতে ছবি আছে, তারপরে নামাজ পড়লে নামাজ আদায় হবে কিনা? মাকরুহ হবে। যদি কোনো জামাতে পশু পাখির ছবি থাকে বা অন্য কোনো প্রাণীর ছবি থাকে, তাহলে সেটা পরে নামাজ পড়লে নামাজ মাকরুহ হবে, নামাজ হবে মাকরুর সাথে। আরেকজন প্রশ্ন করেছেন, নামাজে বাচ্চা এসে মায়ের দুধ পান করলো, তাতে নামাজের কোনো ক্ষতি হবে কিনা? হ্যাঁ, নামাজরত অবস্থায় বাচ্চা যদি মায়ের দুধ পান করে তাহলে নামাজ ভঙ্গ হয়ে যাবে, মায়ের নামাজ ভঙ্গ হয়ে যাবে। আরেকজন প্রশ্ন করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম বিবি হযরত সারাকে ও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি হযরত সারাকে কোন বাদশা ধর্ষণ করতে চেয়েছিল, সেই ঘটনাটি জানতে চাই। এই একটা প্রশ্ন যিনি করেছেন সে লেখাপড়া করে, লেখাপড়া না করলে এই প্রশ্ন করতে পারে না। আলহামদুলিল্লাহ। তো এরকম আছে পুরা মহল্লার মধ্যে এরকম কয়েকজন পাওয়া যাবে মহিলারা, যারা ধর্মীয় বই পড়ে, যারা ফেকার কিতাব পড়ে, ধর্মীয় কিতাব পড়ে। তো প্রশ্নের ধরনই বোঝা যাচ্ছে যে সে লেখাপড়া করে। তো ঘটনাটি হচ্ছে, হ্যাঁ আপনারা বুঝছেন, প্রশ্ন বুঝছেন যে আমাদের যে নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনি হচ্ছেন উলুল আজম পয়গাম্বরের অন্তর্ভুক্ত। উলুল আজম বলা হয় পাঁচজন বড় নবী, পাঁচজন বড় নবীকে বলা হয় উলুল আজম। আর এই পাঁচজনের একজন হচ্ছেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি ইরাক থেকে আপনার হিজরত করে যেতেছিলেন সিরিয়াতে। ইরাক তো ওই যে আপনার মক্কা থেকে ওই যে একটা কোনার নাম, বাইতুল্লাহর একটা কোনার নাম রুকনে ইরাকি, একটা তো হাজরে আসওয়াদের কোণ, আরেকটা বলা হয় রুকনে ইরাকি, অর্থাৎ ইরাকের দিকে যে কোণ সেটাকে বলা হয় রুকনে ইরাকি। আরেক কোণের নাম হচ্ছে রুকনে শামি, অর্থাৎ শাম দেশের দিকে যেই কোনাটা সেটাকে বলা হয় রুকন শামি, শাম মানে সিরিয়া। তাহলে ইরাক থেকে সিরিয়া যখন হিজরত করতে যাচ্ছিলেন, তো এরকম যেতে যেতে উনি এবং ওনার বিবি সারা, সিন আলিফ র হা, সারা নাম। তো উনি ওনার বিবি এক বাদশার রাজ্যে প্রবেশ করেন। যখন বাদশার রাজ্যে প্রবেশ করেন তখন বাচ্চা বাদশার এক লোক, যেটাকে আপনি কি বলবেন, কুটনামি করে, তাকে কি বলে? হ্যাঁ, চেলা। আরো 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 এত ভদ্র নাম না, আরো খারাপ নাম বলেন, হ্যাঁ, চামচা বা এই ধরনের আর কি, যত খারাপ বলা যায়। এ কি করলো, বাদশার কাছে গেল, যে বলল যে এক বিশ্ব সুন্দরীর আগমন ঘটেছে আপনার রাজ্যে। আচ্ছা, তো তখন এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আসতে বলল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ওনার বিবিকে নিয়ে আসছেন তার দরবারে, ওই রাজার দরবারে। আসার পরে তো এখন ওই বাদশা জিজ্ঞাসা করতেছে হযরতে সারাকে লক্ষ্য করে যে এটা তোমার কি হয়? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তো নবী, তিনি তো অত্যন্ত মেধার অধিকারী ছিলেন। তিনি বুঝতে পারছেন যে যদি আমি বলি যে সে আমার স্ত্রী, আর সে যখন জানবে যে আমি তার স্বামী, তো আমাকে হত্যা করে ফেলবে, হত্যা করে এই সারাকে সে উপভোগ করবে, এটা উনি বুঝতে পারছেন। বুঝে তিনি জবাব দিয়েছেন যে সে হচ্ছে আমার দ্বীনি বোন, দ্বীনি ইসলামী বোন, দ্বীনি বোন। এই কথা বলার পর এরপরে ওনারা চলে আসলেন। পরবর্তীতে যেটা হয়েছে সেটা যে এই বাদশা বিবি সারাকে একা ডাকছেন। একা ডাকার পরে তো বিবি সারা যখন রাজ্যের রাজা ডাকছে, না গিয়ে তো উপায় নাই, তিনি যেতে বাধ্য হয়েছেন, তো ডাকছে। তো তিনি গেলেন। যাওয়ার পরে কথাবার্তার এক পর্যায়ে বিবি সারা বুঝতে পেরেছেন যে এই বাদশা এখন তার সাথে খারাপ আচরণ করবে, তার সাথে ব্যভিচারে লিপ্ত হবে, এটা তিনি বুঝেছেন। তৎক্ষণাৎ তিনি যেটা করলেন সেটা অজু করলেন। অজু করে তিনি নামাজ আদায় করলেন। নামাজ আদায় করে আল্লাহ তাআলার কাছে বললেন, হে আল্লাহ, আপনার পয়গাম্বর ইব্রাহিম, আপনার পয়গাম্বর, আমি যদি তার উপরে একশো ভাগ ঈমান এনে থাকি, আর আমার এই জীবনে আমি যদি আমার ইজ্জত আবরুকে হেফাজত করে থাকি, আমি এই ইজ্জত আবরুকে অন্য কোনো কাজে ব্যবহার করিনি, আমার এই ইজ্জত আবরুকে যদি আমি হেফাজত করে থাকি, তাহলে এই জালেম বাদশা থেকে আমাকে বাঁচান, এই জালেম বাদশার আক্রমণ থেকে আমাকে বাঁচান। এই দোয়া যখন তিনি করেছেন, সাথে সাথে দোয়া কবুল হয়ে ওই জালেম বাদশার হাত অবশ হয়ে গেছে, পা অবশ হয়ে গেছে, হাত পা অবশ হয়ে সে পঙ্গু হয়ে গেছে। যখন এই অবস্থা হয়েছে তখন ওই জালেম বাদশা সে এখন ক্ষমা চাচ্ছে বিবি সারার কাছে, তুমি আমাকে ক্ষমা করো, আমার ভুল হয়েছে, তো তুমি তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও। তো বিবি সারা ভাবলেন, দেখলেন যে সে অবস্থা এমন হয়েছে যে তার মৃত্যু এসে গেছে, মৃত্যু অবস্থা। তখন তিনি ভাবলেন যে যদি সে মরে যায় তাহলে তো মানুষ বলবে যে আমি এই বাচ্চাকে হত্যা করেছি। তো এই ভেবে তিনি আল্লাহর কাছে আবার দোয়া করলেন যে আল্লাহ তাকে সুস্থ করে দিন। তো সে সুস্থ হলো। সুস্থ হওয়ার পর আবার সে ওনার উপরে আক্রমণ করার চেষ্টা করলো। তখন আবার তিনি দোয়া করলেন। দোয়া করার পর আবার সেরকম তার হাত পা অবশ হয়ে সে পঙ্গু হয়ে গেছে। এরপর আবার সেরকম মাপ চাইছে, ক্ষমা চাইছে। তো বিবি সারা আবারও দোয়া করছে। তৃতীয়বার সে আবার যখন আক্রমণ করার জন্য যে উদ্যত হলো, তখন বিবি সারা আবার দোয়া করার পরে সে আবার আগের মতো হয়ে গেছে, তার হাত পা সব অবশ হয়ে গেছে। এখন সে বলতেছে তিনবার হয়ে গেছে, আমি মাপ চাচ্ছি, আমি আসলে এখন একদম তওবা করেছি, আমি আর কখনো এরকম করব না, তুমি আমাকে মাফ করো, আর তুমি যে জিনিস নিয়ে আসছো সেটা এখান থেকে দূর করো। তখন হযরত বিবি সারা তিনি আবার যখন দোয়া করলেন, দোয়া করার সাথে সাথে ওই সে সুস্থ হয়েছে। তখন সে যে কাজটা করেছে সেটা হচ্ছে যে তার এক বাদী ছিল, অর্থাৎ হাজেরা, যিনি হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আরেক স্ত্রী, এই বিবি হাজেরাকে যে বাচ্চার বাদী ছিল সে গিফট হিসাবে, উপহার হিসাবে এই বিবি সারাকে দিয়ে দিল যে বাদীকে তুমি নিয়ে যাও তোমার খেদমতের জন্য, সে তোমার খেদমত করবে, যে আমার খেদমত করতে এখন আমি তোমাকে দিয়ে দিলাম।
তারপরে বিবি সাহারা এই বাবিকে অর্থাৎ বিবি হাজেরাকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রদান করেন। তো এই হচ্ছে ধর্ষণের ঘটনা, এই ঘটনা ঘটেছিল। তো কে রক্ষা করছেন? আল্লাহ তাআলা রক্ষা করছেন। কিভাবে রক্ষা করছেন? তো এখানের মধ্যে ওলামায়ে কেরাম বলেন যে যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে আল্লাহ তাআলার দরবারে দোয়া করে যে কোনো বিপদে, ওলামায়ে কেরাম একমত পোষণ করেন যে আল্লাহ তাআলা সাথে সাথে তাকে সেই বিপদ থেকে উদ্ধার করবেন, সাথে সাথে তাকে বিপদ থেকে মুক্তি দান করবেন। তো এই জন্য এখান থেকে শিক্ষণীয় এইটাও যে আমাদের যে কোনো সময় যে কোনো মুসিবত আসুক না কেন আমরা কি করব? আমরা নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করব। রাজি আছি কিনা? আরেকজন প্রশ্ন করেছেন, পুরুষ ও মহিলাদের নামাজে পার্থক্য আছে কিনা? হ্যাঁ, পুরুষ ও মহিলাদের নামাজে পার্থক্য আছে। এই বয়ান করেছিলাম না এক জুমাতে? করেছিলাম তো। আমাদের মসজিদের জুমার নামাজের বয়ান এখন ইউটিউবেতে ছাড়া হয়। আপনি ইচ্ছে করলে এই বয়ান শুনতে পাবেন, আপনার বাসায় ওই মহিলাদেরকে শোনাবেন, এতে মহিলাদের অনেক ফায়দা হবে। কারণ এভাবে মহিলাদেরকে বিভ্রান্ত করছে যে পুরুষের মতোই মহিলাদের নামাজ। তো এইটার জন্য আপনারা এই তাদেরকে এই বয়ান, আমাদের মসজিদের এই বয়ান শোনাবেন। প্রত্যেক জুমাতেই হচ্ছে আমাদের মসজিদের নামেই চ্যানেল খোলা হয়েছে, মানে তালীমুল কোরআন জামে মসজিদ, এটা লিখে আপনি সার্চ দিলে এই বয়ান পাবেন। তালিমুল লিখতে গিয়ে দীর্ঘিকার দিয়ে লিখবেন, আর কোরআন লিখতে গিয়ে ঔকার দিয়ে লিখবেন, তো তাহলে আপনি ইনশাল্লাহ পেয়ে যাবেন। তাহলে এই বয়ানটি শোনান, শোনালে অনেক মহিলারা তারা দুরুস্ত হবে, সহি হবে, সহি আকীদায় আসবে, এবং ওই ভ্রান্ত যারা করতে যাচ্ছে তাদের জবাব হবে। আরেক ভাই, আরেক মহিলা প্রশ্ন করেছেন যে আমাদের ফরজ নামাজ পড়ার সময় একামত দিতে হবে কিনা? না, মহিলাদের ফরজ নামাজ আদায়ের সময় পুরুষের মতো একামত দেওয়া লাগবে না। হাদিস শরীফে এসছে মহিলাদের আজান নাই, একামত নাই। মহিলারা আজানও দিবে না, একামতও দিবে না নামাজ পড়ার সময়। বুঝতে পেরেছেন সবাই?
জি, এই মহিলা আরেকটি প্রশ্ন করেছেন যে মহিলাদের আজানের জবাব দিতে হবে কিনা। হ্যাঁ, পুরুষের যেমন আজানের জবাব দিতে হয়, তো মহিলারা যখন আজান শুনবে তখন তারাও আজানের জবাব দিবে। আজানের জবাব দেওয়া মুস্তাহাব। কোন কোন ওলামায়ে কেরাম বলেন আজানের জবাব দেওয়া ওয়াজিব, কেউ কেউ বলেন ওয়াজিব, কেউ কেউ বলেন মুস্তাহাব। তো মহিলারাও আজানের জবাব দিবে। কিভাবে দিবে? আজানের যত যে বাক্যগুলো আছে সে বাক্যগুলো হুবহু ওই বাক্যই বলবে। মুয়াজ্জিন সাহেব যা বলবে ওই মহিলা তাই বলবে, পুরুষ তাই বলবে। শুধু পার্থক্য হচ্ছে যে যখন হাইয়া আলাল ফালা বলবে তখন বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাইয়া আলাস সালাহ যখন বলবে তখন বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এছাড়া আর বাকি যে শব্দগুলো মুয়াজ্জিন সাহেব বলবে হুবহু সেই বাক্যগুলোই বলবে। এই কয়টি প্রশ্ন ছিল। তো এখন আমি যে বিষয়টি বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের যে মাদ্রাসা মাজহারুল উলুম মালাইকা বিবি মানব কল্যাণ মাদ্রাসা, সেই মাদ্রাসাতে প্রতি বছরই বার্ষিক মাহফিল হয়, বাৎসরিক মাহফিল হয়, জুমার দিনে হয়, এটা আপনারা সকলেই জানেন। আর কয়েক বছর যাবৎ আপনাদের জন্য প্রশ্নের ব্যবস্থা করা হচ্ছে এবং উত্তর সাথে সাথে আমাদের হযরত আমাদের শেখ তিনি পুরস্কারও প্রদান করতেছেন করেন। তো এই বছর আমাদের মাদ্রাসার বার্ষিক মাহফিল, এটা আমাদের কমিটির সম্মানিত সদস্যরা ওনারা নির্ধারণ করেছেন। হুজুরের আসার সময়কে কেন্দ্র করে নির্ধারণ করা হয়েছে, হুজুরের সময়ের সাথে মিলিয়ে। সেটা হচ্ছে এই আগামী ছাব্বিশ তারিখ শুক্রবার, অর্থাৎ সামনে একটা শুক্রবার আছে না, এর পরের শুক্রবারে, সামনের শুক্রবারের পরের শুক্রবারে আমরা ইনশাল্লাহ আগ থেকে আসব এবং প্রতি বছর ছাত্ররা যে প্রদর্শনী দেখায় তাদের তালিমের উপরে, এটাও ইনশাল্লাহ আমরা দেখব আল্লাহর ইচ্ছায়।